শীতকালে এই ধরনের ভয়াবহ ভাইরাস থেকে আমাদের মুরগিকে বাঁচাতে হলে আমাদের কি বিষয় অবলম্বন করতে হবে? আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, একটা বিষয় ভালো করে লক্ষ্য করে দেখবেন, আমাদের দেশে গ্রাম অঞ্চলে উন্মুক্তভাবে যে মুরগিগুলো পালন করা হয়, এই শীতের সময়টাতে এই মুরগিগুলো বেশিরভাগ ক্ষেত্রে মারা যায়। তো আমরা যারা বাণিজ্যিকভাবে পূর্ণ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করি, আমরাও কিন্তু অনেক বড় ধরনের ঝুঁকির মধ্যে থাকি। এই শীতকালে আমাদের খামারের মুরগিকে বাঁচাতে হলে আমাদের অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করতে হয়। সাধারণত সঠিক ম্যানেজমেন্টে যদি আমাদের এই বাণিজ্যিক খামারের মুরগিগুলো আমরা পালন করি, তাহলে মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। অনেকের খামার এই শীতকালে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এই ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব এই শীতকালে আমাদের বাণিজ্যিকভাবে পালন করা মুরগিগুলো কেন মারা যায় এবং আমাদের কি ভুলের কারণে আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হই। দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, সাধারণত আমাদের দেশে মুরগির বড় ধরনের যে ভাইরাসগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে রানীক্ষেত এবং বার্ড ফ্লু। তো মুরগির জন্য এই দুইটা রোগ হচ্ছে সবচাইতে মহামারী। আর এই দুইটা রোগ আমাদের দেশে এই শীতকালে মুরগিকে আক্রান্ত করার সম্ভাবনা অনেক বেশি থাকে, কারণ এই দুইটা রোগ হচ্ছে বাতাসের মাধ্যমে ছড়ায়। যেমন আপনি একটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন যে আপনাদের এরিয়ায় যখন এই ধরনের ভাইরাসে মুরগিকে আক্রান্ত করে, পুরো গ্রাম সহ মুরগি নিশ্চিহ্ন হয়ে যায়। এর মধ্যে যে ভাইরাসে আমাদের সবচাইতে বেশি ক্ষতি করে সেটা হচ্ছে বার্ড ফ্লু। সাধারণত এই শীতকালে বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে অতিথি পাখি বেড়াতে আসে। সাধারণত এই অতিথি পাখির মাধ্যমেই আমাদের দেশে বার্ড ফ্লু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে, পুরো গ্রামের মুরগি একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়। তবে আমাদের মুরগিগুলো এই ধরনের ভাইরাসে আক্রান্ত হওয়ার জন্য আমাদের কিছু ভুল থাকে। আমরা যে খামারিরা এই ভুলগুলো করে ফেলি তারাই কিন্তু সবচাইতে বেশি ক্ষতির সম্মুখীন হই। তো যাই হোক, আসুন এখন আমরা মূল আলোচনায় আসি। শীতকালে এই ধরনের ভয়াবহ ভাইরাস থেকে আমাদের মুরগিকে বাঁচাতে হলে আমাদের কি বিষয় অবলম্বন করতে হবে। দর্শক, সাধারণত আমাদের দেশে দেশি মুরগিগুলো দুই ভাবে পালন করা হয়। মুক্তভাবে পালন করা মুরগিকে আপনি যে ভ্যাকসিনই দেন না কেন এই ভ্যাকসিনটা কোনো রকম কাজে আসবে না। কারণ ধরেন আপনার দশটা মুরগি আছে, এই দশটা মুরগিকে আপনি ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখলেন, অথচ আপনার আশপাশে যে মুরগিগুলো পালন করা হয় এই মুরগিগুলো তো ভ্যাকসিন করা নাই। আপনার মুরগিগুলো কিন্তু ওই ভ্যাকসিন ব্যতীত মুরগির সাথে মেলামেশা করতেছে, যার কারণে ওই মুরগির মধ্যে যদি কোনো রকম ভাইরাস থাকে সহজে কিন্তু সেই ভাইরাসটা আপনার মুরগির মধ্যে চলে আসতেছে। এই জন্য উন্মুক্ত পালন করা মুরগিগুলোই এই দুইটা ভাইরাসে সবচাইতে বেশি মারা যায়। কিন্তু আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি আমরাও অনেকে এই ভ্যাকসিনের বিষয়ে গাফিলতি করি। যারা এই ভ্যাকসিনের বিষয়ে সবচাইতে বেশি গাফিলতি করে তারাই কিন্তু সবচাইতে বেশি ক্ষতির সম্মুখীন হয়। আপনি যদি আপনার দেশি মুরগিকে এ ধরনের মহামারী থেকে বাঁচাতে চান, অবশ্যই সারা বছর একই নিয়মে হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিনেশন কমপ্লিট করে রাখতে হবে, কোনো রকম গাফিলতি করা যাবে না। আর এই দুইটা ভ্যাকসিনের মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রানীক্ষেত এবং বার্ড ফ্লু। অন্য ভ্যাকসিন আপনি দেন বা না দেন সেটা গুরুত্বপূর্ণ বিষয় না, অবশ্যই এই দুইটা ভ্যাকসিন আপনি নিয়মিত কমপ্লিট করে রাখবেন। যারা অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করেন, অর্থাৎ দিনের বেলা বাহিরে থাকার মতো একটা জায়গা করে দিয়েছেন, রাত্রিবেলা ঘরে থাকে, আপনি যে এরিয়াটা করে দিয়েছেন সেই এরিয়ার আশপাশে যেন বাইরে কোনো মুরগি বা বন্য পশু পাখি আসতে না পারে এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি আপনার পালন করা মুরগির কাছাকাছি অন্য পশু পাখি আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো ধরনের ভাইরাস আপনার মুরগিকে আক্রান্ত করতে পারে, এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন।
এই শীতকালে আপনার মুরগিকে বড় ধরনের ভাইরাস থেকে মুক্ত রাখতে গেলে দ্বিতীয় নম্বরে যে জিনিসটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লিটার। দর্শক, আমি পূর্বের অনেকগুলো ভিডিওতে এই বিষয়টা গুরুত্বের সাথে বলেছি, লিটারের কারণে কিন্তু আমাদের মুরগিগুলো অনেক ধরনের ভাইরাসে আক্রান্ত হয়। এই লিটারটা আপনি যত ভালো এবং যত পরিষ্কার রাখতে পারবেন আপনার মুরগিগুলো তত বেশি সুস্থ থাকার সম্ভাবনা থাকবে। শীতকালে কিন্তু আমাদের লিটারটা ঘন ঘন পরিবর্তন করতে হয়। তাপমাত্রা কম থাকার কারণে কিন্তু লিটার সহজে শুকায় না, কারণ অ্যামোনিয়া গ্যাস বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আর এই অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির কিন্তু বিভিন্ন ধরনের ভাইরাসের সূত্রপাত হয়। আপনি যত বেশি আপনার মুরগির লিটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, আপনার মুরগিগুলো তত বেশি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এবং তৃতীয় নম্বরে আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে পরিবেশ এবং স্বাভাবিক তাপমাত্রা। অর্থাৎ এই শীতকালে মুরগিকে অনেক ভালো পরিবেশ দিতে হবে। আপনি যে এরিয়ার ভিতরে মুরগি রাখছেন সেই এরিয়াটা যদি স্যাঁতস্যাঁতে নোংরা পরিবেশ থাকে তাহলে কিন্তু মুরগির বড় ধরনের ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এমন পরিবেশে আপনাকে ঘর তৈরি করতে হবে যে ঘরে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারবে। আপনি মুরগির ঘরে পর্দা এমন ভাবে ব্যবহার করবেন যাতে কম বেশি বাতাস চলাচল করতে পারে, ভেতরে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আমরা সারা বছর মুরগি সুস্থ রেখে এই শীতকালে যদি মুরগি সুস্থ না রাখতে পারি, যদি আমাদের মুরগিগুলো মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়, তাহলে কিন্তু এই ব্যবসাটা আমরা সফলভাবে পরিচালনা করতে পারবো না। যার কারণে এই বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। দর্শক, সাধারণত এই তিনটে বিষয়ে আপনি যদি ভালোভাবে লক্ষ্য রাখেন, শীতেও আপনার মুরগিগুলো পরিপূর্ণ সুস্থ থাকবে এবং বড় ধরনের ভাইরাস থেকে আপনার মুরগিগুলো পরিপূর্ণ রক্ষা পাবে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।